বাংলাদেশ jamaat e islami ক্ষমতায় যাবে যাবে না, এটি ঠিক করার দায়িত্ব অন্য আরেকটা দলের নয়। তাদের কোনো কার্যক্রম নেই বলে আমাদের লোগোতে কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে স্ট্যাটাস দিতে দিতে তাদের টাইম শেষ হয়ে যায়। আমি মার্কিন এক প্রেসিডেন্টের গল্প ছাত্র জীবন থেকে বলতাম, ওনার বিরুদ্ধে ওনার এক প্রতিপক্ষ দলের কর্মীরা বক্তব্য রাখছেন। ওই প্রেসিডেন্টের কর্মী তিনি তার প্রেসিডেন্টকে বলছেন, আপনার বিরুদ্ধে এত গরম বক্তৃতা দেওয়া হচ্ছে, এত গালিগালাজ করা হচ্ছে। আমাদের এখন যেমন গালিগালাজ করা হচ্ছে, ওই গালিগালাজ চলমান ছিল তখন। বললেন যে আপনি কেন পুলিশকে নির্দেশ দিচ্ছেন না তাকে গ্রেপ্তার করার জন্য? প্রেসিডেন্ট বললেন, তিন কারণে নির্দেশ দিচ্ছি না। আমাদের আমিরে জামাতে কর্মসূচি করেছেন 3 দফা। আমাদেরকে যারা গালিগালাজ করবেন তাদের বিরুদ্ধে 3 দফা কর্মসূচি আমিরে জামাত ঘোষণা করেছেন। নাম্বার 1, তাদের জন্য দোয়া করব আমরা। নাম্বার 2, তাদের প্রত্যেকটা গালির জবাবে একটা ভালো কাজ দিয়ে আমরা প্রদর্শন করব। তাদের প্রত্যেকটা গালির জবাবে আমরা গণমানুষের কাছে ভালো কথা, ভালো আচরণ দিয়ে তার জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। সেই প্রেসিডেন্ট তখন বলেছিল, আমি 3টা কারণে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দিচ্ছি না। নাম্বার 1, এই লোক যতক্ষণ পর্যন্ত আমাকে গালিগালাজ করবে ততক্ষণ প্রত্যেকটা গালিতে আমার নাম উচ্চারণ করতেছে। আমি এত কথা আমার নিজের প্রচার করতে পারতাম না, সে যে আমার নাম প্রচার করতেছে, অপপ্রচার একটা প্রচারেরই অংশ। এই প্রচার তাকে করতে দাও, কারণ তার নিজের নাম নেওয়ার সময় নেই, আমার নাম নীতি নীতি তার টাইম শেষ হয়ে যাচ্ছে। 2 নাম্বার হচ্ছে, আমার বিরুদ্ধে গালিগালাজ করার এত গবেষণা তার করতে হচ্ছে যে জাতিকে দেওয়ার মতো তার কোনো গবেষণা করতে হবে এই প্রয়োজন সে অনুভব করবে না। আমাদের নিয়ে তো কেউ গালিগালাজ করার অনুসন্ধান কেন্দ্র এবং গবেষণা কেন্দ্র করেছে বলে আমাদের কাছে তথ্য আছে, টিম করা হয়েছে। আমি বলি মাঝে মধ্যে, সজীব ওয়াজেদ জয় মহোদয় উনি 2.5 লক্ষ কর্মী নিয়োগ করেছিলেন, তোমরা নিশ্চয়ই জানো। তখনকার ছাত্রদের লিখতে কোনো কাজ নাই, চাঁদা তুলতে তুলতে যখন চাঁদা শেষ, চাঁদাও দেওয়ার আর নেওয়ার আর জায়গা নাই, তুলবে কাঁদে, বিরোধী দল তো কেউ নাই, নিলে তো নিজেদের কাছ থেকে চাঁদা নিতে হয়। এই অবস্থা যখন তৈরি হয়েছে তখন তারা পরামর্শ করলো কি করা যায়, নিজেদের অর্থের টাকা নিজেদের লোকদেরকে ভাগ করে দেওয়ার অংশ হিসেবে 2.5 লক্ষ কর্মী নিয়োগ করা হয়েছিল আমাদের বিরুদ্ধে কাজ করার জন্য। আমি তখন বলেছিলাম, আপনারা 2.5 লক্ষ লোক নিয়োগ করেছেন সরকারিভাবে, আর 2.5 লক্ষ লোককে মোকাবেলা করার জন্য বাংলাদেশের 10 কোটি মানুষ নিজের পকেটের টাকা খরচ করে তার জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে আপনাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে 5ই আগস্টের আগেই বিদায় করে দিয়েছে। আপনাদের মনে আছে শেখ হাসিনা বলেছিল 5ই আগস্ট হয়েছে আমার আনুষ্ঠানিক পরাজয়, আর তারও 6 মাস আগে মিডিয়ায় গণমাধ্যমে আমার পরাজয় তারা নিশ্চিত করে দিয়েছে।
আজকে যদি কেউ আমাদের বিরুদ্ধে গালিগালাজ করে বিজয় নিতে চান, তাহলে মনে রেখেন, গবেষণা করতে করতে আমাদের বিরুদ্ধে আপনারা জাতিকে দেওয়ার মতো আর পরে কিছু খুঁজে পাবেন না। সুতরাং এগুলোতে আমরা মনোযোগ দিতে চাই না, কোনো গালিগালাজের জবাব আমরা দিতে চাই না, জিহ্বা কেটে ফেলার জবাব আমরা ঠ্যাং কেটে ফেলার জন্য দিতে চাই না। এই জন্য তারা বর্তমানে আমাদের কোনো কথা বলতে না পেরে সেই ঐতিহাসিক প্রাগ ঐতিহাসিক সময়ের কথা বলে shibir এক সময় রক কাটত। কখন কাটত? তখন তোমাদের জন্ম হয় নাই, তোমরা বুঝতে পারবে না। আমরা পরিষ্কার বলতে চাই, এইসব আজগুবি গল্প বলে ঢাকা বিশ্ববিদ্যালয় হারিয়েছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হারিয়েছেন, এই 18 কোটি মানুষের বাংলাদেশে আপনাদের হাতছাড়া হওয়ার অপেক্ষায়। আপনারা গালি দিবেন, আমাদের এই দেশের ছাত্র জনতা ব্যালটের মাধ্যমে তার জবাব দিবে। যে জবাব তারা ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়েছে, যে জবাব তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিয়েছে, আমরা গালির জবাব গালি দিয়ে দেবো, আমরা গালির জবাব ফ্রিজ দিয়ে দিব, আমরা গালির জবাব এসি দিয়ে দিব। মার্কিন প্রেসিডেন্ট তখন 3 নম্বর বলেছিলেন, আমি যে কারণে তারা গ্রেপ্তার করতে নিষেধ করছি তার অন্যতম একটা কারণ হলো আমাকে নিয়ে সে যেই পরিমাণে ব্যস্ত আছে, ওই পরিমাণে ব্যস্ত যদি সে তার দল নিয়ে থাকে তাহলে তো আমার দলের চেয়ে সে এগিয়ে যাবে, সুতরাং তাকে এই কাজে ব্যস্ত থাকতে দেওয়া হোক। আমরা আমাদের ব্যাপারে যারা কথা বলেন, সমালোচনা করেন, আমরা সমালোচনা বুক পেতে নেওয়ার জন্য রাজি আছি। এই জন্য রাজি আছি, আমরাও মানুষ, আমাদের ভুল আছে, ভুল হইতে পারে না। আমিরে জামাত ডক্টর shafiqur rahman বলেন আমাদের ভুল আছে, আমাদের ভুল হতে পারে, হতে পারে না, ভুল হয় আমাদের, কিন্তু সেই ভুলটা সংশোধন করার জন্য আমাদের আন্তরিকতা আছে। আমরা শুধুমাত্র ধরা পড়লে বহিষ্কার, না ধরা পড়লে পুরস্কার, এই নীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি ব্যক্তি হিসাবে jamaat e islami ছাত্র shibir যদি অন্যায় করে, প্রচলিত আইনে শুধু নয়, সাংগঠনিকভাবে এমন শাস্তি তাকে দেওয়া হয়, ভবিষ্যতে এরকম আর কোনো অন্যায় করার দুঃসাহস আমাদের কোনো কর্মী করতে পারে না। আমি ইসলামী ছাত্র shibir এর একজন কর্মী ছিলাম। পরীক্ষায় নকল করে নাই, শুধু আরেকজনের খাতা দেখে লিখে এসেছে, আর একজনের খাতার দিকে তাকিয়েছে, এইটুকু অন্যায় করেছে সে। নিজ দায়িত্বে এসে বিশ্ববিদ্যালয়ের সভাপতির কাছে ব্যক্তিগত কন্ট্যাক্টের জন্য এসে বসে আছে। আমাদের প্রোগ্রাম নামাজ শেষ করে এসে দেখি রুমে বসা। কি হয়েছে? ভাই একটা প্রবলেম হয়ে গেছে, একটা অন্যায় করে ফেলেছে, একটা সমস্যা হয়ে গেছে, আমার সমাধান দরকার, আমি মনের দিক থেকে স্থির হতে পারছি না, আমি অস্থিরতায় ভুগছি, আমার করণীয় কি? আমি বললাম কি হয়েছে বলেন, সমস্যাটা কি, অসুবিধা কি হয়েছে? বলছে ভাই কেউ দেখে নাই, শিক্ষক আমাকে হল থেকে বের করে দেয় না, আমাকে সাসপেন্ড এক্সপেল কিছুই করা হয় নাই। আমি বললাম পরীক্ষা কেমন হয়েছে? বলছে পরীক্ষা ভালো হয়েছে। তো সমস্যাটা কি? আপনাকে এক্সপেল করা হয় নাই, সাসপেন্ড করা হয় নাই, আপনাকে ওখানে ধরা হয় নাই, কি সমস্যা হয়েছে? বলছে ভাই আমি তো একটা প্রশ্নের জবাব আমার এক বন্ধুর খাতা থেকে লিখে দেখে এসেছি, আমি ছাত্র shibir এর একজন শপথের কর্মী, আমার ইমান আমার শপথ কি ঠিক আছে?
আমি তখন বললাম, আপনাকে তো কেউ দেখে নাই, আপনাকে তো কেউ শাস্তি দেয় নাই, তাহলে সমস্যাটা কি? তখন বলেছিল যে ভাই, আমাকে যখন শপথ দেওয়া হয়েছিল তখন আমাকে বলা হয়েছিল যে আমি যেন আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আপনার কাছে এটা প্রকাশ করেছি যাতে আল্লাহ আমাকে ক্ষমা সুন্দর একটা রাস্তা তৈরি করে দেন। আমার সম্মানিত ভাইয়েরা, সেই ছাত্র শিবিরের নাম হচ্ছে আজকের বাংলাদেশ ইসলামী ছাত্র shibir. সুতরাং বাংলাদেশ ইসলামী ছাত্র shibir সেই ছোট্ট অন্যায়টাকে যে আমি আমার এক বন্ধুর খাতার কিছু লাইন দেখে লিখে ফেলেছি, এ অন্যায় থেকে বাঁচার উপায়টা কি? আমরা তখন তাকে বলেছিলাম সাংগঠনিকভাবে আপনার ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়ে আপনাকে জানানো হবে। বলছে না, তাতেও আমি এত তৃপ্তি পাচ্ছি না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি তার জন্য কি করতে পারি? আমরা তখন তাকে কিছু পথ বাতলিয়ে দিয়েছি, আমরা সাংগঠনিকভাবে তাকে পরিশুদ্ধ করার সুযোগ দিয়েছি। বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র shibir শুধু প্রচলিত আইনি একজন মানুষকে বহিষ্কার কিংবা তিরস্কার করে আমরা সংশোধন করি না, সংশোধনের সাংগঠনিক প্রক্রিয়া রাখা হয়েছে। সংশোধনের সাংগঠনিক পদ্ধতির বাইরেও আমরা তাকে আত্মশুদ্ধির ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ তাআলা প্রদত্ত বিধানের আলোকে তাকে সংশোধনের প্রক্রিয়ার ব্যবস্থা করে রাখা হয়েছে। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের এই জনগোষ্ঠীকে সংশোধন করে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করার জন্য প্রত্যয় ব্যক্ত করেছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের বাইরের বিভিন্ন রাষ্ট্রগুলো দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে তারা কাজ করার জন্য আগ্রহ ব্যক্ত করেছে। আমরা আশা করি বাংলাদেশ জামায়াত ইসলামী শুধু ঢাকা মহানগরী দক্ষিণে নয়, বাংলাদেশ জামায়াত ইসলামী শুধু ঢাকা ৫ আসনে নয়, বাংলাদেশ জামায়াত ইসলামী ১৮ কোটি মানুষের এই ৫৬,০০০ বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি মাটি ন্যায় ইনসাফের ভিত্তিতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য ঢাকা ৫ আসনে জনাব কামাল হোসাইনের নেতৃত্বে আমরা আমাদের ছাত্র জনতাকে নিয়ে এই যাত্রাবাড়ি থেকে, যেখানে বাংলাদেশ থেকে অন্যান্য জায়গাগুলোকে ব্যারিকেড দিয়ে বিচ্ছিন্ন করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো হয়েছিল, অসংখ্য শহীদের রক্তের দাগ যে যাত্রাবাড়ি অঞ্চলে আছে, সেই শহীদের রক্তে ভেজা যাত্রাবাড়ি অঞ্চলে we want জাস্টিসের স্লোগান বিজয় করার জন্য ছাত্র জনতা আমরা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে ন্যায় ইনসাফ we want জাস্টিসের স্লোগান বিজয় করার জন্য কি রাজি আছি সবাই ইনশাআল্লাহ? প্রিয় ছাত্র ভাইয়েরা, আসুন বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র shibir জনতাকে সাথে করে নিয়ে ২০২৪-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যেভাবে we want জাস্টিসের জন্য আপনারা স্লোগান তুলেছিলেন, সেই we want জাস্টিসের জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড জুলাই সনদের ভিত্তিতে পিয়ার পদ্ধতির মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং তার মাধ্যমে জনগণের প্রতিফলন নিয়ে আমরা we want জাস্টিসের একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।
মোবারকবাদ আমাদের প্রধান অতিথিকে, বাংলাদেশ jamaat e islami ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারিকে আমাদের বাংলাদেশ jamaat e islami ঢাকা ৫ আসনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যে নির্দেশ।
ঘাতকতার শামিল। তিনি বলার চেষ্টা করেছেন, আমরা গণমাধ্যমে জেনেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, কিছু সময়ের জন্য তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, যে কোনো সময় তাদেরকে সচল করে দেওয়া হতে পারে এবং তাদের নির্বাচনে অংশগ্রহণ করা না করা এই ব্যাপারটি সিইসির ব্যাখ্যায় তারা এটা ঠিক করবেন। আমরা ছাত্র প্রতিনিধি এখানে যারা আছে তাদের মাধ্যমে দেশবাসীর কাছে পরিষ্কার বার্তা দিতে চাই, আওয়ামী লীগকে কোনো উপদেষ্টা কিংবা অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞা কিংবা তাদের আদেশ নিষেধের উপর নির্ভর করে না। আওয়ামী লীগ পলাতক একটি ছাত্র সংগঠন শুধু না, পলাতক একটি রাষ্ট্র, পলাতক একটি দল, পলাতক একটি সংগঠন। সেরকম একটা দল, সেরকম একটা সংগঠনকে এই বাংলাদেশের জনগণের সামনে আর গণহত্যাকারী হিসাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেওয়া হবে না। রাজনৈতিক দল হিসাবে তো তাদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যক্রম বন্ধ করা হয়নি, ছাত্র সংগঠন হিসাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম বন্ধ করা হয়নি। বন্ধ করা হয়েছে তারা আমাদের ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রকাশ্যে রাষ্ট্রের খরচ করা টাকা দিয়ে কেনা গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যাকারী হিসাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী সংগঠন বাংলাদেশে শুধু নয়, কোনো রাষ্ট্রে জনগণের সামনে তারা দ্বিতীয়বার আর রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করার সুযোগ পায় নাই, এখানেও পাবে না, ভবিষ্যতেও বাংলাদেশে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রাণপ্রিয় ছাত্র প্রতিনিধিবৃন্দ, এইসব কথা বলে এটা হতে পারে ব্যাখ্যা। প্রফেসর ইউনূস সাহেব শুনেছি তিনি খুব কৌশলী কথা বলেন, যদি এটা হয় তাহলে আমরা এটাকে স্বাগত জানাই যে সুযোগ দিয়ে রাস্তা তৈরি করে, যেহেতু ইন্টারপোলের মাধ্যমেও শেখ হাসিনাকে আর বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হবে কিনা, ছাত্রলীগের সাদ্দামকে নিয়ে আসা সম্ভব হবে কিনা, তাদের আর নেতৃবৃন্দকে পাওয়া যাবে কিনা যারা এখন বিভিন্ন দেশে মার্কেট করে বেড়াচ্ছেন, হোটেলগুলোতে খাওয়া দাওয়া করছেন, তারা সেখানে আরাম করছেন, নিশ্চয়ই তারা এই দেশের বিচারে মুখোমুখি হয়ে ফাঁসিতে ঝোলা কিংবা জেলখানায় জেলের কুঠুরিতে আবদ্ধ হওয়া তারা চাইবেন না। সুতরাং হইতে পারে যে প্রফেসর ইউনূস সাহেব একটা ফাঁদ তৈরি করে তাদেরকে দেশে ঢুকিয়ে বিচারের মুখোমুখি করবেন। যদি তাই হয় তাহলে এটাকে আমরা স্বাগত জানাই।
আসুক তারা, শেখ হাসিনা আসাই দরকার, কারণ শেখ হাসিনা তো বাংলাদেশে থেকে বাংলাদেশকে বিনষ্ট করেছে, আওয়ামী লীগ বাংলাদেশে থেকে বাংলাদেশের রাজনীতি এবং এদেশের সৌজন্যতা নষ্ট করেছে। এখনই আওয়ামী লীগ গোটা বিশ্বে ছড়িয়ে গিয়ে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বকে তারা অস্থির করে তুলেছে। এই জন্য আমাদের একজন ভাই বহু আগে বিদেশে একটা প্রোগ্রামে বলেছিলেন যে আল্লাহ তাআলা বাংলাদেশের প্রতি রহম করেছেন যে আওয়ামী লীগের প্রতি একটা দল এই দেশের জন্য আল্লাহ ঠিক করে দিয়েছে, নাহলে এত খারাপ মানুষগুলো সব জায়গায় ছড়িয়ে টিয়ে থাকতো, সবাই সমস্যা হতো। আওয়ামী লীগের মতো করে একটা দল হওয়ার কারণে এক জায়গায় হয়ে নিজেরা নিজেরা সমস্যা করতেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। সেই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়ে এই সমস্যাগুলো হচ্ছে, ছড়িয়ে ছিটে পড়ছে গোটা বিশ্বে। যেখানে যাচ্ছে সেখানে তারা অন্যায় করছে, অপকর্ম করছে, সেখানে তারা ধর্ষণ করছে বলে আমরা জানতে পারছি, সেখানে তারা চুরি বাটপারি করছে, ছিনতাই করছে, সেখানে গিয়েও তারা চাঁদাবাজি করছে। সেই জন্য আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবে এই আওয়ামী লীগের নেতাকর্মী, সন্ত্রাসী, গণহত্যাকারী শেখ হাসিনা সহ যারা যেখানে আছে তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করেই তারপর অন্য কার্যক্রম পরিচালনা করা। প্রাণপ্রিয় ছাত্র প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশ জামায়াত ইসলামী সংস্কারের কথা বলেছিল। কেন বলেছিল? বাংলাদেশ আওয়ামী লীগ সরকারে থাকা অবস্থায় সবচেয়ে বেশি আঘাত করেছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপর। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক একটা ক্যান্টনমেন্টে পরিণত করেছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটা চাঁদাবাজি, ফাও খাওয়া ছাত্রদের প্রতিষ্ঠানে পরিণত করেছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধর্ষণ, হত্যা, ছাত্রদের কাছ থেকে চাঁদা নেওয়া, হলরুমগুলোকে দখল করা, সিটগুলোকে বাণিজ্যে পরিণত করে মেধাবী ছাত্রদেরকে ধ্বংস করে দিয়ে ছাত্রলীগের পরিচয় দিয়ে তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে চাকরি দেওয়ার নামে আমাদের মেধাবী ছাত্রদেরকে দেশে থাকার শুধু না, দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার একটা হুমকি পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আমরা 2024 সালের 5ই আগস্টের পর অনেক ক্ষেত্রে লক্ষ্য করেছি, তারা হাঁপ ছেড়ে বলেছিল যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, বিদেশে আমাদের আর থাকার প্রয়োজন নেই, এখন বাংলাদেশেই আমরা আমাদের মেধার বিনিয়োগ করতে পারব। কিন্তু আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আবার লক্ষ্য করছি কিছু বিশৃঙ্খলা, কিছু চাঁদাবাজি, কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড আমাদের এই মেধাবী ছাত্রদের প্রতিষ্ঠানগুলোতে বেড়ে ওঠার ক্ষেত্রে মাঝখানে একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা জুলুমের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে অবস্থান নিয়ে মজলুমের যে বিজয় তারা নির্ধারণ করেছেন, এটার মধ্য দিয়ে গোটা বাংলাদেশে একটা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, আগামী দিনে কোনো জালিম মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। মজলুমদের বিজয় তারা নিশ্চিত করেছে। আগামী দিনে ছাত্রদের বিজয়ের পাশাপাশি জনতার বিজয় ওই ছাত্র নির্ভর করবে ইনশাআল্লাহ।
কারণ ছাত্র এবং জনতার আন্দোলনের মাধ্যমে 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্ররা যখন সে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, তোমাদের মতো ছাত্ররা যখন দুই হাত দুই দিকে ছড়িয়ে দিয়ে বুক চিতিয়ে বলেছিল আমাদের বুকের ভিতর তুমুল ঝড়, যত পারো গুলি কর, এই তুমুল ঝড় যদি আবার ছাত্রদের মধ্যে কেউ তৈরি করার চেষ্টা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে বিজয়ী হয়ে যাওয়ার পর এসি দেখে, ফ্রিজ দেখে, উন্নয়নের যাত্রাগুলো দেখে যদি আবার কারোর মধ্যে মনে হয় যে নীলক্ষেতের গল্প তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন ঠেকিয়ে দেওয়া যাবে, নির্বাচনে বিজয় ঠেকিয়ে দেওয়া যাবে, বোকার স্বর্গে বাস করা ছাড়া তাদের মাথায় আর কিছু আছে বলে আমরা মনে করি না। গল্প বানিয়ে এখন এদেশের ছাত্র জনতাকে থামিয়ে দেওয়া যাবে না। এদেশের ছাত্র জনতা এখন কথার চেয়ে কাজ দেখতে চায়। আমরা সেই কথা বলতে চাই যা করতে চাই, আমরা সেই কাজ করতে চাই যা বলতে চাই। আমরা কথা এবং কাজের মধ্যে কোনো গরমিল রাখতে চাই না। এদেশের ছাত্র জনতা এখন কথার ফাঁদে পা দিতে চায় না। এদের ছাত্র জনতা এখন দেখতে চায় কাজ করে বাংলাদেশকে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। বাংলাদেশ ইসলামী ছাত্র shibir ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্য একটা মডেল তৈরি করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র shibir তার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা মডেল তৈরি করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, গণবিশ্ববিদ্যালয়গুলোতে একটা মডেল তারা সেট আপ করেছে। এটি শুধু ছাত্র শিবিরের কাজ নয়, এটি আজকের এই বর্তমান সময়ে যারা দেশ এবং জাতিকে পরিচালনা করতে চায় সেই সমস্ত তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা যারা 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই গণ অভ্যুত্থান পরিচালনায় নেতৃত্ব দিয়েছে। এই গণ অভ্যুত্থান পরিচালনায় যারা জনগণের কাছে কাছে গিয়ে বলেছিল পানি লাগবে পানি, আজকে সেই ছাত্র জনতাই বলছে মেধা লাগবে, সততা লাগবে, যোগ্যতা লাগবে, কি লাগবে, সব কিছু নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে প্রস্তুত আছি। এই ছাত্র শিবিরের অগ্রযাত্রা কেউ থামিয়ে রাখতে পারবে না। পানি লাগবে পানি লাগবে বলে যেই মুগ্ধ স্নিগ্ধ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আমরা সেই মীর মুগ্ধ, তার ভাই স্নিগ্ধ, তারা এখনো স্নিগ্ধ এখনো তো বেঁচে আছেন। মীর মুগ্ধ তো আমাদের কাছ থেকে পানি বিতরণ করতে করতে চলে গেছে। আমাদের সেই অনুসারী এখানে যারা আছে, তোমরা কি আজকে সেই বিতরণের অংশ হিসাবে সততা লাগবে, যোগ্যতা লাগবে, মেধা লাগবে, তারুণ্য লাগবে, রক্ত লাগবে, ঘাম লাগবে, চোখের পানি লাগবে, আমাদের কি লাগবে? পানির বিপরীতে আজকে যদি সবকিছু বিতরণের জন্য ছাত্র শিবিরকে মাঠে ঘাটে আবার বের হতে হয়, তার জন্য কি ছাত্র প্রস্তুত আছো তোমরা?
কারণ তোমরা মীর মুগ্ধের অনুসারী, তোমরা শহীদ আব্দুল মালিকের অনুসারী, শহীদ সাব্বির হামিদ আইয়ুব জব্বারের অনুসারী। শুধু আজকের এই যুগ না, তোমরা সেই হামজা খাব্বাব সালাউদ্দিন আইয়ুবী শহীদ তিতুমির অনুসারী। তোমরা যখন কোথাও দাঁড়িয়ে গিয়েছো, পৃথিবীর কোথাও তোমাদেরকে কেউ পরাজিত করতে পারে নাই। কারণ তোমাদেরকে নিয়ে এই কবিরা কবিতা লিখেছে, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই যৌবনের রক্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। প্রতিটা জীবনের হিসাব দেওয়ার পর যৌবনের এই সময়কে আল্লাহ তাআলা আলাদা করে হিসাব নেবেন। এই জন্য যেটার মর্যাদাও বেশি, এটার জবাবদিহিতাও বেশি। সেই যৌবনের রক্ত, সেই যৌবনের শ্রম, সেই যৌবনের মেধাকে কাজে লাগানোর জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্র shibir আজকে ঢাকা ৫ আসনে তোমাদেরকে একত্রিত করেছে। ঢাকায় মহানগরী দক্ষিণে আজকে ৬০টি আসন, বাংলাদেশ জামায়াত ইসলামী জনগণের কাছে যাওয়ার জন্য ৬০টি আসনে আমরা আমাদের প্রার্থী নির্ধারণ করে কার্যক্রম পরিচালনা করছি। আমাদের কারো কারো প্রতিপক্ষ হিসেবে তারা আমাদেরকে মনে করেন, তাদের মাথা গরম হয়ে গিয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী মনে করেছিল সারা বাংলাদেশে আছে, ঢাকাতে নাই। ঢাকাতে থাকলেও আমরা জাতীয় নির্বাচনে হয়তো তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন নাও করতে পারি, কিন্তু যখন আমাদের প্রার্থীগণ মাঠে নেমেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে আমাদের প্রার্থীর আশেপাশে ভিড় জমাচ্ছেন। আমাদের বোনেরা যখন কথা বলছেন, আমাদের মায়েরা যখন কথা বলছেন, ভিন্ন ধর্মাবলম্বীরা কথা বলছেন, শিক্ষার্থীরা কথা বলছেন, আমাদের শিক্ষক মণ্ডলী যখন তাদের দাবি তুলে ধরছেন, আমাদের এলাকার গণমানুষেরা তাদের সমস্যার কথা তুলে ধরছেন, তখন আমাদের সেই প্রতিপক্ষরা ভাবছেন বাংলাদেশ জামায়াত ইসলামী তো এবার আমাদেরকে ছাড় দিবে না। আমরা পরিষ্কার বলছি, যখন আপনারা আমাদেরকে নিয়ে এই ষড়যন্ত্র করেন জামাত ইসলামীকে মাথায় উঠতে দেওয়া হবে না, ইতিমধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী জনগণকে মাথায় তুলে নিয়ে এই দেশে রাজনীতি করা শুরু করে দিয়েছে। সুতরাং